এই বাংলাবাজার ইউনিয়নের রাজনৈতিক কোনো কর্মসূচি আসলে সকাল 8টা থেকে বিকাল রাত 8টা পর্যন্ত এই ইউনিয়ন অফিসে পুলিশেরা বসে আমাদেরকে পাহারা দিত। আজকে সেই উন্মুক্ত পরিবেশ, কথা বলার স্বাধীনতা যে আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, সেই মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, আমি একটি কথা বলতে চাই। এই নতুন বিপ্লবের পর বাংলাদেশের মানুষ প্রমাণ পেয়েছে, পরীক্ষিতভাবে বাংলাদেশ জামাত ইসলামীকে মানুষ বুঝতে পেরেছে। ইউনিয়ন গ্রাম থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত প্রত্যেকটা জায়গায় বাংলাদেশ জামাত ইসলামীর কোন নেতা কর্মী টেন্ডারবাজি, চাঁদাবাজি, লুটপাটের সাথে, দুর্নীতির সাথে বিন্দুমাত্র জড়িত নয়। তাহলে আমরা বলতে চাই, যাদের কাছে ইউনিয়ন আমানত, যাদের কাছে ইউনিয়ন নিরাপদ, যাদের কাছে উপজেলা নিরাপদ, যাদের কাছে রাষ্ট্র নিরাপদ, তাদের কাছে আগামী দিনে রাষ্ট্রের দায়িত্ব আমরা দিতে চাই। দাঁড়িপাল্লা প্রতীকে আমরা ভোট দিয়ে আমাদের প্রার্থীদেরকে নির্বাচিত করতে চাই, বিজয়ী করতে চাই। বাংলাদেশে একটি মাত্র ন্যায় ইনসাফের প্রতীক, সেই প্রতীকের নাম দাঁড়িপাল্লা। আরে ভাই, বাংলাদেশে কোনো প্রতীক আছে? ছাতক দুয়ারায় কোনো প্রতীক আছে? কোন সে প্রতীক? ন্যায় ইনসাফের। প্রাণের ভাইয়েরা আমার, আমার বন্ধুগণ, আমরা বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামীকে স্তব্ধ করে দেওয়ার জন্য যত চেষ্টা করা হয়েছে, বাংলাদেশ জামাত ইসলামীকে স্তব্ধ করা সম্ভব হয় নাই। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, বিগত সময়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে যেভাবে আন্দোলন করে আমরা টিকেছিলাম, আগামী দিনে যে কোনো স্বৈরাচার ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। কারা কারা রাজি আছেন? হাত তুলে আল্লাহকে দেখাও। আমার প্রাণের ভাইয়েরা, আমরা বক্তব্য শুনবো আমাদের শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দের কাছ থেকে। আজকের এই প্রোগ্রামে সংক্ষিপ্ত সময়ে আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।